আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে পেঁপে দিয়ে ডিম ভাজি করে রান্না করা হয়েছে। চলুন দেখা যাক কীভাবে রান্নাটা করলাম। প্রথমত আমি কড়াইতে সামান্য তেল দিয়ে নিয়েছি। এখানে একটু বাটা মশলা এবং ডিমটা ভালো করে ফেটে কড়াইয়ের চারিদিকে করে নিয়েছি। এটা ঠিক পাটি সাপটার মতো করে ভেজে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা খুব হালকা দিয়ে কড়াইয়ের চারপাশে কিন্তু ঘুরিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পাটিসাপটা হয়ে গিয়েছে। এখন আমি তিন খণ্ড করে নিলাম। এভাবে দুইটা ডিম আমি ভেজে নিচ্ছি। এখানে সামান্য পেঁয়াজ এবং বাটা মশলা দিয়ে এটা ভেজে নিচ্ছি। এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। এখানে বাটা মশলা দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সামান্য আদা দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এর মধ্যে গুঁড়া মশলা ব্যবহার করব। দুই চামচের মতো লবণ দিলাম, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি, চাইলে আপনারা শুকনো মরিচটা স্কিপ করতে পারেন। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব, ভালো করে কষাতে হবে। দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটা ভেসে আসছে। এখন এর মধ্যে আমি আগে থেকে পেঁপে ছোট করে কেটে ধুয়ে দিয়ে রেখেছিলাম, পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। পেঁপে দিয়ে ডিম রান্না খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এভাবে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে এটা ভালোভাবে সিদ্ধ হতে পারে, এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। কিছু সময় পর ঢাকনা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন বেশ পানিটা শুকিয়ে গিয়েছে, এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা পছন্দ অনুযায়ী দিবেন। যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি পেজ থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে অনেক রান্নার রেসিপি পেয়ে যাবেন। এখন ভাত ভেজে রাখা ডিমগুলো আমি এক এক করে এখানে দিয়ে দিচ্ছি।
কিছু সময়ের জন্য এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছু সময় পর ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রান্না হয়ে গিয়েছে।